আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আমরা এমন কিছু আনবক্স করতে যাচ্ছি যেটা দেখলে আপনারা অবাক হবেন। আর অরিন, ও তো এখনো জানেই না এর ভিতরে কি আছে। কিন্তু একটা কথা বলে রাখি, এই গিফটগুলো শুধু খেলনা নয়, এর মধ্যে আছে মিষ্টি কিছু সারপ্রাইজ, একটু শিক্ষা আর অনেক অনেক ভালোবাসা। আমি আর অরিনের বাবা মিলে অনেক প্ল্যান করে চুপি চুপি সবকিছু অর্ডার করেছি, আর আজকে ওর সামনে সবকিছু আনবক্সিং করব। অরিনের এক্সপ্রেশন, রিয়াকশন ও গিফটগুলো পেয়ে কেমন খুশি হলো সবকিছুই থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। মাঝপথে যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক সুন্দর মুহূর্তগুলোই আজকে মিস করবেন আপনারা। অরিন প্রথমেই যে গিফটটি আনবক্সিং করছে এটি একটি ডিজিটাল জায়নামাজ, যেটা আমরা আয়াত অনলাইন শপ ফেসবুক পেজ থেকে অর্ডার করেছি। এটি আপনার বাচ্চাকে নামাজ পড়ার জন্য আগ্রহী করে তুলবে। ব্যাটারি দ্বারা পরিচালিত এই ডিজিটাল জায়নামাজটি প্রথমে অন করার পরেই আপনি সিলেক্ট করে নিতে পারবেন কোন ওয়াক্তের কত রাকাত ফরজ নামাজ পড়বেন আপনি। এই ডিজিটাল জায়নামাজটিতে 7টি ভিন্ন ভিন্ন ল্যাঙ্গুয়েজ ইনক্লুড করা আছে এবং 36টি অ্যাক্টিভ টাচ সেন্সিটিভ কি আছে। অরিন সেন্সিটিভ টাচ প্যাডে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই জায়নামাজটি অ্যাক্টিভেট হয়ে গেছে এবং এখন এই ডিজিটাল জায়নামাজই অরিনকে গাইড করবে কিভাবে নামাজ আদায় করতে হবে। আয়াত অনলাইন ফেসবুক শপকে অনেক ধন্যবাদ এত সুন্দর এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট সেন্ড করার জন্য। এই গিফটটা অরিনের জন্য আমাদের পক্ষ থেকে one of the best gift ছিল। আমরা এখন আনবক্সিং করতে যাচ্ছি আরও একটি আকর্ষণীয় গিফট, যেটা আমরা পারচেস করেছিলাম সোনামণিস লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। এটি একটি মাল্টিপারপাস এডুকেশন বোর্ড, যেটাতে আপনার বাচ্চারা খুব সহজেই এবং হাসতে খেলতে পড়াশোনা করতে পারবে। এই বোর্ডটির দুইটি ভাগ রয়েছে, হোয়াইট বোর্ড এবং ব্ল্যাক বোর্ড। এছাড়াও এই বোর্ডে রয়েছে কিন্তু আরও অনেক ফিচার্স। বোর্ডের ওপরেই একপাশে রয়েছে কাউন্টিং বল, যেখানে বাচ্চারা খুব সহজে কাউন্টিং শিখতে পারবে এবং সেই সাথে রয়েছে যোগ বিয়োগ শেখারও একটি বিশেষ সুব্যবস্থা। আমার অরিন তো সবচেয়ে বেশি পছন্দ করেছে এই বোর্ডের এই ঘড়িটি, যেটার মাধ্যমে সে টাইমও শিখতে পারবে। এবং সেই সাথে এই বোর্ডে আপনারা পেয়ে যাবেন একটি ম্যাগনেটিক অ্যালফাবেট সেট, যেটার মাধ্যমে বাচ্চারা সহজে বিভিন্ন ওয়ার্ড শিখতে পারবে। সোনামণি লাইফস্টাইল ফেসবুক পেজকে অনেক ধন্যবাদ খুব সুন্দরভাবে প্যাকিং করে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট অল্প সময়ের মধ্যে আমাদের হাতে তুলে দেওয়ার জন্য। ব্ল্যাকবোর্ডেও লেখার জন্য রয়েছে কালারিং চক, যেখানে বাচ্চারা মজার সাথে সবকিছু লিখতে এবং ড্রয়িং করতে পারবে। হোয়াইট বোর্ডে লেখার জন্য রয়েছে সুন্দর একটি হোয়াইট বোর্ড মার্কার এবং সেই সাথে রয়েছে হোয়াইট বোর্ড ক্লিনারও। কেমন লাগলো আজকের ভিডিওটি এবং অরিনের সারপ্রাইজ গিফটগুলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি ডক্টর শেখ সাদিয়া এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে সবার সাথে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।